গোমতী জেলা পরিদর্শন করেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্জ। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা।
রাজ্যের বন্যা পরবর্তী পরিস্থিতিতে দেশের কেন্দ্রীয় সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী বা গোটা প্রশাসন দুহাত খুলে দিয়েছেন। যে কোনো প্রয়োজনে মানুষের পাশে রয়েছেন সরকার। সর্বতোভাবে পরিস্থিতি মোকাবেলা কাজ করে চলেছে সবাই। সরকারের পাশাপাশি দলের কার্যকর্তারাও নিষ্ঠার সাথে কাজ করছে। বন্যা দুর্গত মানুষদের পাশে দিনরাত থাকছেন। সকলের সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে গোমতী দক্ষিণ ত্রিপুরা জেলা, আগরতলা সহ রাজ্যের প্রায় প্রতিটি প্রান্তরে যেখানে বন্যার তাণ্ডব সংঘটিত হয়েছিল সেখানে আবার স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে বলে বিশ্বাস করছে। কথাগুলোর বক্তা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, আজ বন্যা বিধ্বস্ত গোমতী জেলার বিভিন্ন যে জায়গা পরিদর্শন করেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় প্রমুখ। পরিদর্শনকালে সাংবাদিকদের সাথে কথা বলার সময় গোমতী জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা কিংবা গোটা রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে রাজীব ভট্টাচার্যের বক্তব্য হচ্ছে, ইতিমধ্যেই কেন্দ্রের সরকার বড় অঙ্কের টাকা বরাদ্দ করেছে এবং রাজ্য সরকার সর্বতোভাবে পাশে রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে তিনি আশাবাদী, সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে বন্যাজনিত পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব হবে।
এখন আমাদের সরকার ইতিমধ্যে জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং অমিত ভাই শাহজি আমাদের এই বন্যার জন্য চল্লিশ কোটি টাকা কেন্দ্রীয় অর্থ বরাদ্দ প্রদান করেছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও দুহাত খুলে দিয়েছেন, আর অর্থমন্ত্রীও খুলে দিয়েছেন। এখনই আমাকে উনি জানিয়েছেন যে সমস্ত দিক থেকে প্রশাসন যাতে মানুষকে রেস্কিউ করা যায় এবং পরবর্তী সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের কৃষক, শ্রমিক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকেও কিভাবে আর্থিকভাবে সহায়তা করে তাদের পাশে থাকা যায় তার জন্য চিন্তা ভাবনা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সর্বদলীয় বৈঠকও ডেকেছেন, এখানেও অনেক সাজেশন, এখানে অনেক কিছু নিয়ে আলোচনা হবে।